মনোহরগঞ্জে জমি সংক্রান্ত বিরোধে প্রবাসীর বসতঘরে হামলা, লুটপাট ও প্রাণনাশের হুমকি। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ঝলম ইউনিয়নের ভাটগাম গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে এক প্রবাসীর বসতঘরে হামলা, লুটপাট ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। ভুক্তভোগী সিরাজুল ইসলাম অভিযোগে উল্লেখ করেন, তিনি দু হাজার আঠারো সালের আটই জানুয়ারি বাচ্চু মিয়ার কাছ থেকে ঝলম মৌজার বাইশ ডেসিম জমি ক্রয় করেন এবং রেজিস্ট্রি অনুযায়ী বৈধ মালিক হন। তবে একই গ্রামের কবির হোসেন ও তার পিতা ছাদেক হোসেন ওই জমিতে নিজ সম্পত্তির দাবি তুলে দীর্ঘদিন ধরে ভয়ভীতি ও হুমকি দিয়ে আসছেন। স্থানীয়ভাবে বিষয়টি একাধিকবার মীমাংসার চেষ্টা করা হলেও সুফল মেলেনি। পূর্ব তদন্তে পুলিশ সিরাজুল ইসলামকে বৈধ মালিক হিসাবে স্বীকৃতি দেয়। তবুও গত পঁচিশ অক্টোবর গভীর রাতে কবির হোসেন ও বহিরাগত সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রসহ প্রবাসীর বাড়িতে হামলা চালায়। সন্ত্রাসীরা ঘরের মালামাল লুট করে, বিদ্যুৎ মিটার ভাঙে এবং পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় দুই লক্ষ টাকার মাছ মেরে ফেলে আর্থিক ক্ষতি করেন। এ বিষয়ে অভিযোগকারী সিরাজুল ইসলাম বলেন, আমি অসুস্থ মানুষ, বাড়িতে একা থাকি। আমার দুই ছেলে, একজন প্রবাসে, আরেকজন ঢাকায় চাকরিতে। সুযোগ বুঝে কবির ও তার ভাড়াটিয়া সন্ত্রাসীরা বারবার হামলা চালাচ্ছে। আগেও আইন শৃঙ্খলা বাহিনীর নিকট লিখিত অভিযোগ দিয়েছি, কিন্তু কোনো বিচার পায়নি। তিনি এবারের দাখিলকৃত লিখিত অভিযোগের ভিত্তিতে প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
এরা বাড়িতে থাকে না, আমার ছেলে একজন প্রবাসে থাকে, একজন সরকারি চাকরি করে ঢাকাতে, আমি একা বাড়িতে, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ। আমার এই অত্যাচার তারা করে, অত্যাচার করছে আমার উপর।
সুরে জায়গা ভাগ্যমণ্ডক আমার স্বামীরে দিয়ে গেছে, এই এই খাতে আমগরে দিয়ে গেছে, ওই খাত হেরে দিয়ে গেছে। দেওয়ার পরে আমরা পঁচিশ বছর এই খিতে আমরা খাইছি, সেই খিতে হেরা খাইছে, কবির হোসেনরা খাইছে, সেটা সাদেক মিয়া। তারপর আমার স্বামী এই চোদ্দ সালে জায়গাটা বিক্রি করিয়ে এলেছে। বিক্রি করার পরে হে বাইরে আসছিল, বাইরে থাকার পর আঠারো সালে হে বাড়িতে আসছে। আসার পরে হে জায়গাতে বাইরে হে জায়গাটা কলা দিছে, দেওয়ারে ভাঙচুর হইতে আছে এখানে রাতের একটার পরে কত নাইছে আমরা এখন এটা জানি না প্রথম। এর পরে যেন টিন টুনের আওয়াজ শুনছি, শোনার পরে আমরা শোয়ার থেকে উঠছি, উঠে দৌড়ে।
আঠারো সালে এই জমিনটা বিক্রি করছি সিরাজুল ইসলামের কাছে, উনিকে আমি সাপকলা দিয়া দিছি। দুই হাজার আঠারো সালে উনিকে মাপি বুঝাই দেওয়ার পরে উনি বাড়িঘর করছে, গাছপালা লাগাইছে, ঘর দরজা করছে। দুই হাজার উনিশ সালে আমার ভাতিজা কবির হোসেন এই জায়গা তার বাপের থেকে হেবা দলিল লইয়া সে কোর্টে দলিল সিরাজ মিয়ার নামে দলিল বিরুদ্ধে আংশিক দলিল বাতিলের মামলা করছে দুই হাজার একুশ সালে। এই মামলা চলতেছে, সে কোনো রায় এখনো পায় নাই। এ কদিন পরে আমার বাড়িতে ঘর ভাঙে, কদিন পরে এখানে ঘর ভাঙে, এইভাবে দীর্ঘ আট বছর সে মামলা করতেছে।
মনোহরগঞ্জ থানার ওসি বিপুল চন্দ্র দে জানিয়েছেন, অভিযোগটি তদন্তাধীন রয়েছে। তদন্ত শেষে সঠিক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই অভিযোগের প্রেক্ষিতে উনি আইনগত সহায়তা যেটুকু ওনার পর সেটা উনি পাবেন।
জি।
আপনার ভাঙচুর করছে, আমি এই বিষয়ে বললাম যে তার যেটুকু আইনগত যেটুকু পাওয়ার বা এই ঘটনা সেটুকু আমি নিব, অভিযোগ দিচ্ছে সেটা আলোকে ব্যবস্থা হবে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
এটা হচ্ছে এক, যে ওনাদের যেটুকু ঘটনা ঘটছে সেটুকু আইনগত সহায়তা পাবেন, বাকিটুকু দেওয়ানি বিষয় আদালতে ওনাদের জায়গা জমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করে নেবেন।
জি।
আমার বক্তব্য এটুকু।
জি।
জমি নিয়ে দীর্ঘদিনের এই বিরোধ এখন নতুন করে উত্তেজনা ছড়িয়েছে পুরো এলাকায়। স্থানীয়রা দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ কামনা করছেন।